أم تحسب أن أكثرهم يسمعون أو يعقلون إن هم إلا كالأنعام بل هم أضل سبيلا।
44 তুমি কি মনে করো যে তাদের অধিকাংশ লোক শুনে অথবা বুঝে? তারা কেবল পশুদের মতো, বরং তারা আরও অধিক পথভ্রষ্ট।
ألم تر إلى ربك كيف مد الظل ولو شاء لجعله ساكنا ثم جعلنا الشمس عليه دليلا।
45 তুমি কি তোমার রবকে দেখোনি কিভাবে তিনি ছায়াকে দীর্ঘ করেছেন? আর তিনি যদি চাইতেন তাহলে তাকে অবশ্যই স্থির করে দিতে পারতেন। অতঃপর আমি সূর্যকে তার উপর নির্দেশক বানিয়ে দিয়েছি।
ثم قبضناه إلينا قبضا يسيرا।
46 তারপর আমি এটাকে ধীরে ধীরে আমার দিকে গুটিয়ে আনি।
وهو الذي جعل لكم الليل لباسا والنوم سباتا وجعل النهار نشورا।
47 আর তিনিই তোমাদের জন্য রাতকে আবরণ ও নিদ্রাকে আরামপ্রদ করেছেন এবং দিনকে করেছেন জাগ্রত থাকার সময়।
وهو الذي أرسل الرياح بشرا بين يدي رحمته وأنزلنا من السماء ماء طهورا।
48 আর তিনি তার রহমতের প্রাক্কালে সুসংবাদস্বরূপ বায়ু পাঠিয়েছেন এবং আমি আকাশ থেকে পবিত্র পানি বর্ষণ করেছি।